ধর্ষণসহ নারীর প্রতি সহিংসতা বন্ধে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার সকালে শহরের পায়রা চত্বরে এই কর্মসূচির আয়োজন করে টিম মুগ্ধ ও ভলেন্টিয়ার্স ফর বাংলাদেশ। মানববন্ধনে ব্যানার ফেস্টুন নিয়ে সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মানববন্ধনে শিক্ষার্থীদের মধ্যে ওহিদুজ্জামান, ইমরানুল হাসান রিফাত, মাহমুদা আক্তার ইভা, তামান্না আক্তার সহ বক্তারা বলেন, দেশে নারী ও শিশু নির্যাতনের সংখ্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। তারা ধর্ষণসহ নারীর প্রতি সকল প্রকার সহিংসতা বন্ধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। সেই সঙ্গে দ্রুত বিচারের এই মামলা নিষ্পত্তি করে দোষীদের কঠোর শাস্তির দাবি জানান।
আমি তখন আমার ছোট বোনকে স্কুলে পাঠাই। সবকিছু অনেক সুন্দর করে ঢেকে শালীনভাবে আমাদের ধর্ম অনুযায়ী আমাদের দেশে নারীরা কোথাও নিরাপদ নয়, শুধু রাস্তায় নয়, তারা নিজের
আমাদের রাস্তায় চলাচল করতে হয়, তাহলে আমি মনে করি না আমাদের কোনো সংস্কার হয়েছে। আমাদের।
একজন মহিলাকে ধর্ষণ করা হচ্ছে কিংবা অনেকে মিলে একজনকে ধর্ষণ করছে, একজন ধর্ষিতা না অশালীন পোশাক পরে রাস্তাঘাটে হাঁটে কি তার তো কোনো অপরাধ নেই, কিন্তু দেখা যায় আমাদের সমাজে ধর্ষিতা নারীদের কোনো সম্মান নেই। ধর্ষিতার খোঁজ হচ্ছে যে কেন সে কি পোশাক পরেছে, কেন বাহিনী থাকতে কেন আমাদের রাস্তায় দাঁড়াতে হবে, প্রশাসন কি করছে, প্রশাসনের কাজ। আমার সবার কাছে প্রশ্ন এবং আমার।